আমাদের এখানে মাছ উভয় পক্ষেই মানে ইফার উফার দিয়েই যৌথই মাছ মারে। তবে আমাদের মোহাম্মদপুরে মৎস্য অফিসার, পুলিশ প্রশাসন কেউ এরা এই বলে কোনো উদ্যোগ নেই এবং আসেও নেই, আমরা দেখি নেই।
আজ পর্যন্ত দেখিনি।
তবে সেই এরা যদি এরকম একটু আসতো তাহলে আর এই মাছগুলো এরকম মারা পড়তো না। তবে মাছগুলো মারা পড়তেছে তো আমাদেরও ক্ষতি। তার মানে এবার একটা মাছে 2 লাখ 3 লাখ ডিম ছাড়লে আমরা আগামীতে বেশি পাতাম, দর্শক জনগণ সবাই খাতি পারত। কিন্তু এই ডিমওয়ালা মাছগুলো এরা মারিয়ে দিচ্ছে। এই কারণের জন্যই আমরা, আমাদেরও লোক আছে, আমরা করলাম বসা, তা না হলে আমি আপনার সামনে আসতাম না। কিন্তু আসলে মাছ যারা মারে, কেউ মারলে আর কেউ বসে থাকতেও ভালো লাগে না, তারপরেও বসে থাকি। কিন্তু এই উফারেরা বেশি, আমাদের এফারও কয়েকখান আছে, কিন্তু আসলে তারা শোনে না। ওই বড় মানুষ যায় না, ছেলেদের বাচ্চাদের দিয়ে মারায়। তো হয়তো পুলিশ প্রশাসন হয়তো ধরবি যে বাচ্চা মানুষ, হয়তো আপনারা ছাড়িয়ে দিয়ে যাবেন, তা ওরা মারায়। কিন্তু আমরা তো আসলে বয়স্ক মানুষ, আমরাও মারি, কিন্তু আসলে বয়স্ক মানুষ দাবড়ালি দৌড়লি পুলিশে ধরলি এটা কেমন লজ্জা পাবো, সেই অপেক্ষায় আমরা বসে আছি, আমরা যাই নাই।
এ জায়গা মনে করেন যে মাছ মারা নিষেধাজ্ঞা আছে, তারপরেও মাছ টাছ মারে সব প্রায় মানুষই, উপারিরাও মারে ইফারিরাও মারে, এইভাবে মারে।
কত সময় ধরে এরকম মারে?
মারে মনে করেন দিন রাত 24 ঘন্টায় চলে, কেউ মারিয়ে উঠে চলে যায়, কেউ আবার আসে, এরকম।
আমরা যদি বলি যে বন্দর ভিতর তোমরা মাছ মারো কা, তারা বলে যে কি করবো, তাহলে তুই টাকা দে, আমার সরকারের আইন তোমরা মানো না। তারপরেও বলে যে আমার তাহলে কিস্তি চালাবে কিটা, আমার এতটিক সাল মায়ের খাবার দিবে কিটা।
এইখানে ইলিশ মাছ মারা বন্ধ, তারপরেও এইখানে 7-8টা নৌকায় মাছ মারে দেখি।